হ্যালো ফ্রেন্ডস, Indrani's Kitchen-এ আপনাদের স্বাগত। আবার হাজির হয়ে গেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, দেখতে থাকুন। জন্মাষ্টমী উপলক্ষে বাড়িতে তালের বড়া হচ্ছে, তো আজকে তালের বড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্য একটা নারকেল নিয়ে নিয়েছি এবং চলছে নারকেল কোড়ানো। আপনারা দেখতে পাচ্ছেন আমি নারকেল কোড়াচ্ছি।
এই যে নারকেল কোড়ানো হচ্ছে, দুভাগ করে নেওয়া হয়েছে নারকেলটাকে ভেঙে, একটা ভাগ কোড়ানো হয়ে গেছে আর হাফ অংশ কোড়ানো চলছে। এই যে
এইবার নারকেল কোড়ানোটা হয়ে গেলে এবার তাল গুলবো। আপনারা দেখতে থাকুন পরপর।
দেখুন নারকেল কোড়ানো হয়ে গেছে। এই যে এইবার আমি তাল গুলবো, দেখতে থাকুন।
তালের বড়া করার জন্য এই যে এইরকম একটা তাল আমি নিয়ে নিয়েছি। এই যে এইবার আমি তালের খোসাটা ছাড়াবো, তারপর গুলবো, দেখতে থাকুন। তালের খোসাটা এখন ছাড়াচ্ছি, আপনারা দেখুন।
এই যে প্রথমে ওপরের খোসাটা ছাড়িয়ে তারপরে তালের গায়ের খোসাটা ছাড়ানো হচ্ছে। এই যে আপনারা কারা কারা তাল খেতে ভালোবাসেন, তালের বড়া, তালের ক্ষীর জানাবেন, তাহলে দর্শক বন্ধুদের জন্য আমি ওই রেসিপিগুলো নিয়ে আসব। দেখতে থাকুন।
দেখুন তাল ছাড়ানো হয়ে গেছে, এইবার গোলার পালা।
এই যে ছাড়ানোর পর তালটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে থাকুন।
দেখুন তাল গোলা শুরু হয়েছে। নিচে একটা কড়াই রেখেছি, তার উপর একটা চালনির মতো পাত্র রেখেছি, তার উপর তালটাকে ঘষছি। এই দেখুন তাল এখান দিয়ে পড়ছে। আর দেখুন চালনির তলাটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এইভাবে ঘষে তাল থেকে তালটাকে বের করব। তালটা পুরো ঘষে তালটা বের করে আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। এই দেখুন আমি তাল গুলে নিয়েছি, তাল গুলে রেখে দিয়েছি, দেখতে থাকুন। তালের বড়া করার জন্য কি কি লাগবে সেগুলো আপনাদের আগে দেখিয়ে দিই, দেখতে থাকুন। সুজি নিয়েছি, আটা নিয়েছি, নারকেল কোড়া আগেই দেখিয়েছি আপনাদের, কলা নিয়েছি আর চিনি নিয়েছি। এইবার আমি এই সব কিছু তালের সাথে মিশিয়ে মাখবো, দেখতে থাকুন।
এইবার এই যে তালের সাথে এবার সব মিশাবো, দেখতে থাকুন। এই যে প্রথমে সুজি দেওয়া হলো, এইবার আটাটা দেওয়া হবে। এই যে এরপর চিনি দিয়ে দেওয়া হচ্ছে। এই যে এবার নারকেল দিয়ে দেওয়া হচ্ছে, নারকেল কোড়া। এই যে আগেই দেখিয়েছিলাম আপনাদের। এই যে এবার কলা দিয়ে দেওয়া হচ্ছে। এবার সব একসাথে মাখবো, দেখাচ্ছি আপনাদের। এই যে সব একসাথে করে নিলাম। এইবার তালের সাথে সব একসাথে মেখে নেওয়া হচ্ছে, দেখুন। এই যে পুরো মেখে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন মাখা হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে আর আলাদা করে জল দিইনি, হ্যাঁ জল দিতে হবে না, ওই তাল থেকে আর চিনি থেকে যা জল বেরাবে তাতেই মাখা হয়ে যাবে। এই যে এরকমভাবে মেখে রাখতে হবে। এটা আমি আধ ঘন্টা রেখে দেব, দেখতে থাকুন। দেখুন আধ ঘন্টা হয়ে গেছে, মেখে রেখেছিলাম, আপনাদের আগেই দেখিয়েছি। এবার আমি তালের বড়া ভাজবো, দেখতে থাকুন। এই যে এইরকম হয়েছে, হ্যাঁ এই যে দেখুন ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে। এবার আমি গোলাটা দিয়ে দিচ্ছি, যে মেখে রেখেছিলাম তালের বড়ার আকার দেব। দেখুন এই প্রথম দেওয়া হচ্ছে একটা, এই যে এইভাবে গোল গোল করে আপনারা দিয়ে দেবেন তেলের মধ্যে। এক এক করে এবার আমি সব দিয়ে দেব। দেখতে থাকুন। এই দেখুন দিয়ে দিয়েছি আমি সবকটাই মাখাগুলো বড়ার আকারে। এবার অলরেডি ওই পাশটা হয়েও গেছে, দেখুন কেমন ব্রাউন কালার হয়েছে। এই যে এবার আমি উল্টে দিচ্ছি এক পাশ। এই যে তালের বড়াগুলো আমি উল্টে দিচ্ছি, এবার ওই পাশটাও ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। দেখতে থাকুন। তালের বড়া ভাজা চলছে জন্মাষ্টমী উপলক্ষে, দেখতে পাচ্ছেন কেমন লাগছে। আর আপনারা কারা কারা আজকে জন্মাষ্টমীতে তালের বড়া ভাজছেন জানাবেন কমেন্ট করে। আর আমাদের হয়েই গেছে ভাজা, আর একটু হলে এক পাশ তাহলেই হয়ে যায়। তারপর নামিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখুন ওই পাশটাও ভাজা হয়ে গেছে, দু পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে তালের বড়া। তার মানে তালের বড়া এবার নামিয়ে নেবো একটি পাত্রে, তারপরে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে থাকুন।
তাহলে ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার হাজির হয়ে যাব আরও একদিন আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ তাহলে টাটা।